হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। এখন ঘড়িতে বাজে প্রায় দুপুর দুটা বাজে। আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে আর আমি খেতে পারছি না। কেন খেতে পারছি না সবই বলবো। এই ভর দুপুরে যদি কোনো অতিথি আসে, সেই অতিথি যদি ভাত না খায়, তাদেরকে রেখে কি আমরা খেতে পারি বলো? একদমই খেতে পারি না। আর এখানে দেখো বাবা ফ্যান ঠিক করেছিল, কারণ আমাদের দুটো রুমে ফ্যান ছিল আর দুটো রুমে ফ্যান ছিল না, কারণ দুটো রুম এখনও সেট হয়নি, তার জন্য ফ্যান লাগানো হয়নি। আর এখানে বাবা ফ্যান লাগানোর চেষ্টা করছিল। আর যারা এসেছিল, এই যে দেখো ওরা, ওরা হলো আমার ঠাম্মা, আদরের ঠাম্মা, ওরা সবাই আমার ঠাম্মা, যেহেতু আমার নিজের ঠাম্মা নেই। আমার নিজের ঠাম্মা স্বর্গলোক গমন করেছে। আমার নিজের ঠাম্মা কিন্তু আমাকে অনেক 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 আদর করতো, তা বলে এই ঠাম্মা যে আমাকে আদর করে না তেমন কিন্তু না, এই ঠাম্মাও আমার অনেক অনেক অনেকই আদর করে। আজকে আমাদের নিরামিষ ছিল, তার জন্য এখানে কাঁচকলা কেটে রেখে দিয়েছে। আর এখানে মা চা বসিয়ে দিয়েছে, যেহেতু ওরা ভাত খাবে না ওদেরকে চাই দেবে। ওদেরকে অনেক জোরজবস্তি করার পরেও কিন্তু ওরা ভাত খায়নি, জানি না কেন, ওরা খেয়ে এসেছিলো। এখানে দেখো ভাত রান্না হয়ে গিয়েছে, কাঁচকলার বড়া হচ্ছিল আর ডাল রান্না হচ্ছিল, যেহেতু আজকে আমাদের নিরামিষ ছিল। আর এদিকে দেখো চাটা এত সুন্দর হয়েছিল, কি আর বলবো, চাটার উপর একদম পুরো সর পড়ে গিয়েছে। এবার চাটা দেওয়ার জন্য কিন্তু পুরোই প্রস্তুত। এখানে দেখো মা চাটা ঢেলে নেবে, কাপগুলো সাজিয়ে নিয়েছে আর চাটা ঢেলে নেবে। মাই বানাচ্ছে, মাই দেবে সবাইকে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, ঠাকুমাদের সাথে কথা বলছি। ওরা তো কিছু খেতে পারে না, কারণ ওদের মুখে দাঁত নেই, ওরা নরম নরম বিস্কুটই খেতে পারে। ওদেরকে বুঝিয়ে দিতে চাইছিল ওরা খাবে না, ওদের দাঁত নেই তাই বলে ওরা খাবে না। আর ওরা এমন টাইমে এসেছিল, ঘরে কিছু তেমন নরম কিছু ছিল না, এমনিতে কিছু না কিছু থাকে, কিন্তু সেদিন কিছুই ছিল না, শুধু বিস্কুটই ছিল। কি আর করার উপায় নেই, বিস্কুটই খেতে হবে। আর চাটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। চাটা যখন বানাচ্ছিল তখনও আমার লোভ লাগছিল, কারণ আমি চা কম খাই, একদমই কম খাই, চাটা অ্যাভয়েড করার চেষ্টা করি। সকালবেলা তো চা খাই না। এখানে দেখো মা ঠাম্মাদেরকে চা দিয়ে দিয়েছে। আর ঠাম্মারা কিন্তু আমাকে অনেক অনেক অনেকই আদর করে। আরও বলছে চাটা কমিয়ে দাও, কমিয়ে দাও, এত খাবো না, এত খাবো না। এখান থেকে চা কমাচ্ছে, কি করছে না করছে, কারা তার কারণ ওরা খেয়েই এসেছে, অলরেডি খেয়েই এসেছে, শুধু একটু কিছু খেতে হয় কারো বাসায় আসলে, তার জন্যই খাচ্ছিল। আর তখন যে দেখছিলে বাবা ফ্যান ঠিক করছিল, এই দুটো রুমে, দুটো রুম থেকে একটা রুমে লাগাবে বলে ভাবছিল, কারণ এই দুটো রুমে ফ্যান লাগানো হয়নি, কারণ দুটো রুম ঠিক করা হয়নি, অনেক কাজ আছে বাকি আছে, দুটো রুম কাজ করে তারপরে ফ্যান লাগানো হবে। গাইস আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি করে লাইক কমেন্ট শেয়ার শেয়ার করে দিবে।